এই শহর, যে শহর থেকে আমার প্রতিটা যাত্রা শুরু, আজ সেই Kolkata কে পেছনে ফেলে বেরিয়ে পড়েছি এক নতুন অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে।
এই জার্নিটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি 390 এসটাকে নিয়ে প্রথমবার দেশের বাইরে যেতে চলেছি।
রাস্তার ভিড়, হর্নের শব্দ, সব মিলিয়ে চেনা কোলাহল, কিন্তু আজ আমি এগাচ্ছি শান্তির খোঁজে। বাইকের ইঞ্জিনের শব্দ যেন আমার হৃদয়ের স্পন্দন। শুরু হচ্ছে এক দীর্ঘ পথের যাত্রা। আজ শুরু হলো এক নতুন গল্প, আর সেই গল্পের নাম Smiles on Miles.
Good evening, good evening বন্ধুরা। আজকে আমাদের আবার নতুন একটা জার্নি স্টার্ট হতে চলেছে। এইবার 15 আগস্ট উপলক্ষে আমরা আবার পাহাড়ের দিকেই যাচ্ছি। আজকে আমাদের ট্রিপটা হবে হচ্ছে Kolkata থেকে Mirik পর্যন্ত। দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই, কীভাবে যাচ্ছি, রাস্তার কী আপডেট আছে, সব তোমাদের সাথে শেয়ার করতে করতে যাব। অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকবে আর অবশ্যই জানাবে কেমন লাগলো। যদি এখন বোনস খাবে ইয়ে। তো বন্ধুরা, আমাদের কোল্ড স্টার্ট মোটামুটি হয়ে গেছে। এখন বাজে প্রায় 6টা, জানি না দেখা যাচ্ছে কি না, 6টা বেজে গেছে। চলো প্রণাম করে এবার বেড়াই। জয় মা, জয় মা, জয় মা। আমরা বিআরটি দিয়ে কল্যাণী এক্সপ্রেস হয়ে যাচ্ছি। এখানে কিছু একটা ইস্যু চলছে। তো বন্ধুরা, অবশেষে আমাদের স্বস্তির নিঃশ্বাস পড়লো। এবার এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 7:11, জানি না দেখা যাচ্ছে কি না। আমরা আস্তে আস্তে এবার কল্যাণী এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম। এবার আমরা সামনে এগিয়ে যাব, মোটামুটি ওই 27 কিলোমিটার মতো বা 30 কিলোমিটার মতো নিয়ার অ্যাবাউট হবে। থেকে ব্রিজের তলা দিয়ে আমরা ডান দিক নেব, ডান দিক নিয়ে আবার সোজা চলে যাব বড় জাগুলির দিকে। আমরা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ছেড়ে এখন বড় জাগুলির দিকে এগাচ্ছি। এখানে কিছু হয়তো একটা প্রোগ্রাম হচ্ছে বা মেলা টেলা কিছু একটা হচ্ছে। আর একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, এই রাস্তাটায় যে বাম্পারগুলো ছিল সেই বাম্পারগুলো এখন কেটে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বাম্পারগুলো সব কেটে দেওয়া হয়েছে। তো এখন বাম্পারের পরিমাণটা অনেক কম। বাহ, কি সুন্দর একটা পুজো হচ্ছে, খুব সুন্দর একটা পুজো হচ্ছে।
রাস্তার পাশে দোকানপাট, মানুষের ভিড়, কিন্তু আমার চোখ শুধু সামনের পাহাড়ের দিকে।
এখন ঘড়ি কাটায় বাজে 8টা 9। আমরা পৌঁছে গেলাম বড়জাগুলি ঠিক মুখটাতে। আমরা এবার এখান থেকে বাদিকটা নিয়ে নেব। আমরা হাইওয়েকে টাচ করতে চলেছি, Krishnanagar দিকে এগিয়ে যেতে চলেছি। কালকের মধ্যে পাহাড়ে ঢুকে যাব। তোমরা দেখতে থাকো, অবশ্যই জানাবে কেমন লাগছে কমেন্ট সেকশানে।
বাইপাস ধরলেই রাস্তা অনেকটা ভালো। যারা Kolkata থেকে Nepal যাবে, বড়জাগুলি তাদের জন্য একটা ফার্স্ট চেক পয়েন্ট।
বাদিকটা নিয়ে নিলেই তোমার শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার। আমরা প্রত্যেকবার এখানেই দাঁড়াই, কিন্তু এবার আর দাঁড়াবো না। ওই যে শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার। কোন এত তাড়াতাড়ি খিদে পাইনি, কারণ এখন বাজে হচ্ছে 9টা মাত্র। তো মোটামুটি 10টা সাড়ে 10টার দিকে হয়তো আমরা দাঁড়াবো কোথায় গিয়ে, দেখি কতদূর পৌঁছাতে পারি। এখন সময় হয়েছে 10টা 50। আমরা বহরমপুর বাইপাসে উঠে গেছি। ওইদিকে কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে দেখো, জানি না কতটা দেখা যাচ্ছে, হালকা মেঘে ঢাকা রয়েছে।
চারপাশটা অন্ধকারে ঢেকে গেছে, দূরে কোথাও ট্রাকের আলো, কিন্তু আমি একাই বাইক নিয়ে ছুটে চলেছি বহরমপুর বাইপাস ধরে। প্রতিটা বাঁক, প্রতিটা হেডলাইটের আলো আমাকে শুধু একটাই কথা মনে করে দিচ্ছে, গন্তব্য পাহাড়, আর সেই পাহাড়ের ডাক থামানো যায় না।
আমরা Pulsanda পাঞ্জাবি ধাবাতে চলে এসেছি। এখন আমরা ডিনার অর্ডার করব। দাদা কতক্ষণে আসে দেখি অর্ডার নেওয়ার জন্য।
পলসন্ডায় এসে থামলাম ডিনারের জন্য। আজকের খাবার একবারে সাদামাটা, রুটি আর তড়কা। কিন্তু লম্বা রাইডের পর এই সাধারণ খাবারই যেন তৃপ্তির সেরা স্বাদ এনে দেয়।
আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেল। এখন বাজে 12টা 10। এখান থেকে ফারাক্কা আছে 80 কিলোমিটার। ফারাক্কা 80 কিলোমিটার। তো আমরা এখন ফারাক্কার দিকেই এগাচ্ছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এখন সময় হলো 1টা 24, আর আমরা ফারাক্কার ব্রিজ এই উঠে গেলাম। চলো একটা সুযোগ পেয়েছি, আমরা এগিয়ে যাই এবার।
গভীর রাত, সময় প্রায় 1:30। ফারাক্কা ব্যারেজের ওপর লম্বা ট্রাকের কনভয়। আমি সেই ভিড়ের মাঝে দিয়ে বাইক নিয়ে এগিয়ে চলেছি পাহাড়ের পথে।
এখন বাজে 2টো, আমরা পৌঁছে গেলাম Malda বাইপাসে। এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব স্নিগ্ধ টাইপের হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। এদিকে দুই দিকে ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর অনেক দিন পর মিটার আসার জন্য আমি ক্রুজ কন্ট্রোলটাকে ইউজ করতে পারছি, দেখছো এই ক্রুজ কন্ট্রোল আমি ইউজ করছি অনেক দিন পর। মানে গাড়িটা কেনার পর থেকে মিটারে ইস্যু ছিল, সেই ইস্যুটা সলভ হলো রিসেন্টলি এই ট্রিপে আসার আগেই। এখন বাজে 2:02, দেখা যাক কতক্ষণে আমরা ডালখোলা পৌঁছাই।
এখন বাজে 3:50, আমরা চলে এসেছি ডালখোলার সামনে একদম। এখান থেকে আমরা ডান দিক নিয়ে নেবো, দেখাচ্ছে কিষানগঞ্জ আর 28 কিলোমিটার, Siliguri আছে 127 কিলোমিটার। আমরা চলে এলাম পাহাড়ের প্রায় অনেকটাই কাছে। ওখানে আবার সন্দীপের বাইকে পাংচার হয়ে গেছে, ও ওখানে গেছে, আমি এখানে দাঁড়াই, একটু চাটা খাই, তারপর আবার জার্নি স্টার্ট করব। আমাদের এখানে টায়ার পাংচার হয়ে গেছে সন্দীপের বিস্টের, রুগ্ন বিস্ট, রুগ্ন বিস্ট, রুগ্ন বিস্ট। ঠিক আছে, এখন পাংচারের কাজ চলছে। আমরা প্রায় 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। দেখা যাক কতক্ষণে ঠিক, আশা করি আর 10 মিনিট বা 5 মিনিটের মধ্যেই ঠিক হয়ে যাবে। আমাদের প্রায় মোটামুটি আধা ঘন্টা টাইম লস হলো, মোটামুটি আধা থেকে 40 তার বেশি হবে, 1 ঘন্টা টাইম লস হলো। দেখা যাক আমরা কতক্ষণে কোথায় পৌঁছাই। দাদা যে করে দিল এটাই আমাদের ভাগ্য ভালো, কারণ 4টের সময় আমরা এখানে ঢুকেছিলাম। Good morning, good morning. আকাশ দেখছো কেমন কালো হয়ে এসছে। আর আমাদের এখানে টায়ার পাংচার ঠিক হয়ে গেল। এবার আমরা বেরোচ্ছি Siliguri র উদ্দেশ্যে।
সূর্যের প্রথম আলো ফুটল কিষানগঞ্জের আকাশে, রাতের অন্ধকার যেন মিলিয়ে গেল। একটু থেমে ফ্রেশ এয়ার নিলাম। পাহাড় এখন একবারে কাছে মনে হচ্ছে।
I love Kishanganj লেখা দেখতে পেয়ে গেছি। রাস্তার অবস্থাটা কিন্তু বর্ষার জন্য আবার খারাপ হয়ে গেছে। সামনে কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন আছে। এখনও এখান থেকে Siliguri প্রায় 100 কিলোমিটার আছে। দেখা যাক আমরা কখন কোথায় পৌঁছাই, কীভাবে পৌঁছাই। এখন বাজে 7:06। আমরা এই জাস্ট ইসলামপুরে ঢুকলাম। ইসলামপুর বাইপাসে দেখো কি সুন্দর দুই দিকে গাছগুলোর মাথায় লাল লাল ফুল টাইপের কিছু একটা হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখো। আমরা এবার বাগডোগরা থেকে ডান দিকটা নিয়ে নেব Siliguri র দিকে যাওয়ার জন্য। আশা করি জ্যাম না হয় উচিত, কারণ 8:15 বাজে সবে। দেখা যাক, কপাল খারাপ থাকলে জ্যাম পাবো।
সময় এখন সকাল 8টা। আকাশে হালকা আলো, চারপাশে সকালবেলার কোলাহল। আমরা সদ্য বাগডোগরা ক্রস করেছি আর এখন ঢুকে যাচ্ছি Siliguri শহরের মধ্যে। এই শহরই তো পাহাড়ের আসল প্রবেশদ্বার।
Mirik এর দিকে ঢুকে গেছি এখন। এখান থেকে Mirik 44 কিলোমিটার। এখন বাজে 8:30। মাটিগাড়া রোড দিয়ে আমরা Mirik এর দিকে এগিয়ে যাচ্ছি। দেখি ফার্স্ট পাহাড়ের দর্শন কখন পাই, যখনই পাবো তোমাদের অবশ্যই দেখাবো।
এখনও আমরা পাহাড়ের দর্শন পাইনি, কিন্তু এই জঙ্গলের মধ্যে যেতে খুবই সুন্দর লাগছে। ওই দেখো পাহাড়, দুটো লেয়ারে পাহাড় দেখা যাচ্ছে। তো ফার্স্ট পাহাড়ের দর্শন আমরা এখান থেকে পেলাম এখন।
মাটিগাড়া জঙ্গল পার হয়ে অবশেষে চোখে পড়ল প্রথম পাহাড়। অনেক রাতের যাত্রার পর এই দৃশ্য যেন সব ক্লান্তিকে এক নিমিষে ভুলিয়ে দিল। আজকে আসল পথ এখান থেকেই শুরু হলো।
ঘড়ির কাঁটায় এখন 9:16 বেজে গেছে। আমরা Mirik থেকে আর 12 কিলোমিটার দূরে রয়েছি। আর চারদিকে শুধু ভিউটা দেখো কত সুন্দর লাগছে। সবুজ পাহাড়ের মাঝখানে সাদা মেঘগুলো জায়গায় জায়গায় জমে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। এখানে রাস্তার মাঝখানে গাছ পড়ে রয়েছে, দিয়ে রাস্তাটাকে ছোট করে দিয়েছে, রাস্তাটা গাছটা উপরে পড়ে গেছে। চারিদিকে চায়ের ক্ষেত, আকাশে মেঘ আধা ঢেকে রেখেছে পাহাড়কে। কতই না সুন্দর, কতই না মায়াবী একটা পরিবেশ তৈরি করেছে দেখো। বন্ধুরা, এখন 9:30 বেজে গেছে, আমরা এখন যাচ্ছি Mirik এর দিকে। তো দেখা যাক কতক্ষণে আমরা Mirik এ পৌঁছাই।
Mirik ঢোকার আগেই রাস্তা বদলে গেল। চারপাশে সাজানো চা বাগান, সবুজে ভরা পাহাড়ি পথ। বাইক চালাতে চালাতে মনে হচ্ছে আমি যেন প্রকৃতির ভেতর দিয়ে ছুটছি।
এত সুন্দর জায়গাটা দেখে না দাঁড়িয়ে আর পারলাম না। ওইদিকে দেখো পাহাড়ের মাথার উপর দিয়ে মেঘগুলো কি সুন্দরভাবে চলে যাচ্ছে। কিছুটা রোদ দেখা যাচ্ছে, কিছুটা ছায়া দেখা যাচ্ছে মেঘের জন্য। পুরো একটা ভ্যালির মতো লাগছে। ওখানে দেখো কিছু সুন্দর সুন্দর ছোট ছোট লাল রঙের চাল দেওয়া বাড়ি, খুবই সুন্দর লাগছে। চারদিকে চা বাগানে ভর্তি। তো বন্ধুরা, আমরা দা ভেটসে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, ট্যাংলিং ভিউ পয়েন্ট সামনে। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো, জানি না খুলেছে কি না, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। ওপেন হ্যাঁ কে? ওকে, চলো আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। তোমাদের দেখাচ্ছি আমরা কি কি ব্রেকফাস্ট করছি। এইতে ভিউটা কি সুন্দর লাগছে দেখো। আমরা ভিউ দেখতে দেখতে আজ সকালে ব্রেকফাস্টটা করব। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ব্রেকফাস্টের টেবিলে। এখানে ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি। এই জায়গাটা আগেও এসেছিলাম, এত সুন্দর একটা ভিউ দেখার জন্য আবার এখানেই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এনাদের খাবারও খুব সুন্দর। সকালের ব্রেকফাস্ট, এখানে থুপকা, কফি, মোমো, আর তার সাথে এরকম একটা ভিউ। আর কি চাই, আর কিচ্ছু চাই না, ব্যাস।
আমাদের ব্রেকফাস্ট এক্ষুনি জাস্ট কমপ্লিট হলো, এখন বাজে 11:17। তো হাতে অনেক সময় রয়েছে। আমরা এখন ভাবছি Mirik লেকটায় যাব। Mirik লেকটা দেখে নিয়ে তারপর আদার সাইট সিন করে নিয়ে যতটা কাছে সম্ভব কালকে আমরা যেখানে যেতে চলেছি বা যেখানে অ্যাডভেঞ্চার করতে চলেছি সেই জায়গা যতটা কাছে সম্ভব আমরা হোমস্টে নিয়ে নেব, যাতে কালকে আমাদের অসুবিধা না হয়। এই জায়গাটা দেখো এখন পুরো মেঘে ঢেকে গেছে, এতক্ষণ এই জায়গাগুলো কি ক্লিয়ার দেখা যাচ্ছিল। তো বন্ধুরা আমরা Mirik লেকের সামনে চলে এসেছি। এই যে আমাদের সামনে Mirik লেক দেখা যাচ্ছে এখন। এবার এখানে একটা পার্কিং আমাদের দেখে নিতে হবে। এখানে তো কার পার্কিং রয়েছে। এই যে Mirik লেক।
परमिशन लीजिए।
हाँ कहाँ पे है?
यहीं से सीधे जाइए, थोड़ा ऊपर में थाना है, जाइए थाना में सर
हाँ हाँ, थाना में जाना पड़ेगा क्या?
परमिशन लीजिए।
चलो
फिर आप लोग का किसी ने रोक टोक नहीं करेगा।
हाँ ठीक।
थाने की परमिशन लिया।
আমরা এখন Mirik থানাতে যাচ্ছি, দেখি ড্রোনের পারমিশন, ড্রোন ওড়ানোর জন্য পারমিশন পাই কি না। দেখা যাক, আশা তো আছে, আবার নিরাশাও আছে, 50-50 হয়ে রয়েছে। দেখা যাক যদি পারমিশন পেয়ে যায় খুবই ভালো। আমাদেরও পাখির চোখে Mirik লেকটাকে দেখাবো, আমিও নিজে দেখবো। আমরা Mirik থানাতে ঢুকে গেছি, এবার ক্যামেরাটাকে অফ করে দেবো, ওনার সাথে দেখি কথা বলে কি হয়, তারপর তোমাদের জানাচ্ছি কি হলো, ওনারা পারমিশন দিল কি দিল না। তো বন্ধুরা আমরা এখন থানার থেকে বেরাচ্ছি। অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম, আমরা পারমিশন পেলাম না, কারণ বললো পাশেই Nepal বর্ডার আছে, তো পারমিশন ওইভাবে দেওয়া যাবে না। যাই হোক, এখন মনে দুঃখ নিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা ভাবছি Mirik লেকেও আর যাব না, এবার ডাইরেক্ট Pashupathi Phatak-এর দিকে যাব। তো আমরা এখন Pashupathi Phatak-এর দিকে এগাচ্ছি। Pashupathi Phatak এখান থেকে আর 1 কিলোমিটার দূরে। আমরা মিরিকে আর স্টে করলাম না। তো বন্ধুরা আমরা মিরিকের বদলে এখন নেপালে ঢুকে গেলাম।
Welcome to Nepal.
পাহাড়ি রাস্তা ধরে পৌঁছালাম Pashupathi Phatak. এখান থেকেই নেপালের এন্ট্রি। চারপাশে দোকানপাট, মানুষের ভিড়। নেপালের রঙিন মার্কেট, দোকান আর খাবারের গন্ধ এক অন্য ভাইব এনে দিয়েছে।
ভানসার के लिए ऑफिस कौन सा है? ভানসার के लिए আমরা ভানসার বানানোর জন্য ওপরে চলে যাব। চলো আমরা ভানসার বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এটা তো ভানসার লাগলো, যেটা হচ্ছে 4 দিনের জন্য আমাদের দুটো গাড়ি 1200 টাকা পড়লো। তো টোটাল আমাদের এই রোড চালান, ভানসার এইসব মিলিয়ে 4 দিনের জন্য টোটাল খরচা হলো 1600 টাকা। কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। এতদিন তো ইন্ডিয়ার পাহাড় দেখিয়েছি, এবার নেপালের পাহাড়। আমারও নেপাল এটা প্রথমবার, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়। খুব তো আশা নিয়ে আছি, আপাতত যেটুকুই এক্সপিরিয়েন্স হয়েছে খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। দেখা যাক এরপরে কি হয়। এখন বাজে 3:37। আমাদের টোটাল এখনও পর্যন্ত ঘর থেকে 773 কিলোমিটার এখনও পর্যন্ত আমরা চালিয়ে নিয়েছি। আমরা নিচের দিকে নামতে নামতে পাহাড়ের প্রায় পাদদেশে চলে এসেছি। এই Ilam জানে কি রাস্তা, আমরা একটা ছোট্ট ব্রিজের ওপর দিয়ে যাব। জলের ফোর্স দেখো, শুধু ভ্যালিটা দেখো কি সুন্দর লাগছে। ইলামের রাস্তা খুব একটা কিন্তু ভালো নয় এটা মনে হচ্ছে। পাহাড় থেকে যতটাই নিচে নামিয়েছিল আবার ততটাই লেভেলে আবার ওপরে উঠিয়ে দিল। আমরা আবার ইলামের জন্য ওপরের দিকে উঠছি। দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। মাইলস্টোনে যেটা দেখলাম আমি, 12 কিলোমিটার বাকি রয়েছে ইলাম এখনও। কোথায় থাকছি, কখন পৌঁছাচ্ছি সব আপডেট নিয়ে তোমাদের সামনে আসবো।
Pashupathi Phatak থেকে ইলামের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। প্রতিটি বাঁক যেন নতুন চ্যালেঞ্জ, প্রতিটি মোড় এক নতুন দৃশ্য। রাস্তার এই অনিশ্চয়তা তো পাহাড়ি যাত্রার আসল রোমাঞ্চ।
আমাদের 20-1400 নেপালি টাকা তেল খেলো। আর আমাদের পেট্রোল পাম্প থেকে বললো যে সামনে গিয়ে বাজার আছে, ওখানেই আমরা হোমস্টে পাবো। দেখা ওই দেখো Ilam বলে লেখা রয়েছে, Ilam. আমরা ইলামে ঢুকে গেছি, Ilam বাজারও চলে এসেছি। তো এইবার আমাদের হোমস্টে খুঁজতে হবে। ভাই এদের হোমস্টে বাগেরা কাহা মিলেগা? তো আমরা Ilam বাজারে এখনও পৌঁছাইনি, এটা একটা ছোট্ট কোনো বাজার ছিল, সামনে গিয়ে Ilam বাজার আছে, তো ওখানে গিয়েই আমাদের খুঁজতে হবে। হোটেল হামরো পোখরেলি, হোটেল হামরো পোখরেলি। তো দেখা যাক এনাদের সাথে কথা বলে কি রেঞ্জ কি ব্যাপার আছে, তারপর তোমাদের সব কিছু ডিটেলস দিচ্ছি। मैम आपका होटल का प्राइस क्या है? दो आदमी।
कितना बड़ा बेड है? 2 वाला बेड है। वो कितना पड़ेगा? 2000 नेपाली। और खाना पीना?
खाना पीना तो आप चिकन मटन क्या खाएंगे उसका 395 है।
हाँ, वो अलग से है क्या? ओके, एक साथ कोई पैकेज नहीं है खाना पीना दिखे, ब्रेकफास्ट लंच? ओके, खाবার सब सेपरेट सेपरेट। ओके, ये 2000 वाला है। ये कौन सा पहाड़ दिखाई दे रहा है सामने? ये कौन सा पहाड़ दिखाई दे रहा है सामने?
ये गोदक बोलता है ना, आप लोग किधर से आए?
Pashupathi Phatak होके वो वही वाला रास्ता है ना, वही नीचे उतर के फिर क्रॉस के फिर ऊपर आए।
हाँ, इधर से। लाता वाला घर है ना, हाँ, उधर से आना है।
हाँ हाँ हाँ।
কেন জানি না নিজেদের খুব বড়লোক বড়লোক ফিল হচ্ছে। এই যে নেপালি টাকা এগুলো, ঠিক আছে, আমরা দিয়েছি 14,000 টাকা আর পেয়েছি 22,000 টাকা, তো খুব বড়লোক ফিল হচ্ছে।
নতুন করে বলার মতো কিছু নেই। আমাদের স্ন্যাক্সে আবার চলে এসেছে মোমো। নেপালে থাকি আর ইন্ডিয়াতে থাকি, পাহাড়ে থাকলেই আমাদের সাথে থাকবে সব সময় মোমো। মোমোর ব্যাপারে তো তোমাদের বললাম। আজকে আরেকটা নতুন ডিশ আমরা ট্রাই করছি, পাহাড়ি শসা, তার সাথে একটা চাটনি দেওয়া হয়েছে। খেয়ে দেখি কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে।
এটা ছিল এপিসোড 1। 14 থেকে 15 ঘন্টা যাত্রা করার পর পৌঁছালাম আমরা ইলাম। কিন্তু এটা ছিল শুধু শুরু। পরের এপিসোডে পাহাড়ের অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে তোমাদের জন্য। সো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোডে।